Good morning, welcome to my new vlog. সাড়ে আটটা বেজে গেছে, মিশুকেও স্কুল পাঠিয়ে দিয়েছি। আজকে তো অনেক কাজ আছে জানো তো, অনেক কাজ আছে। মানে ব্যাগগুলো এখনো পর্যন্ত গুছাইনি, সমস্ত জিনিস মানে এরকম সেপারেট করে রাখা হয়ে গেছে ব্যাগে ব্যাগে করে। মানে ওই পেপার ব্যাগগুলো হয় না, ওই পেপার ব্যাগগুলোতে তিনজনের জিনিস আমি কি কি নিয়ে যাব সেগুলো বার করে রেখে দিয়েছিলাম পরশু দিন রাতের বেলায়। যেহেতু একটু শীতের মানে জামা কাপড় লাগবে, ওই জন্য শীতের জামা কাপড়গুলোও বার করতে হয়েছে। তো সেই সমস্ত প্যাকিংগুলো আজকে মানে ফাইনালি ট্রলিতে ভরতে হবে। মাসি ভাতটা চাপিয়ে দাও, সাড়ে আট আটটা পঁয়ত্রিশ বেজে গেছে। যাই হোক, ওই প্যাকিংগুলো কমপ্লিট করতে হবে, তো এখনও পর্যন্ত করিনি। চা চাপিয়েছিলাম, মাসি আসতে একটু লেট করলো, দিয়ে এখন চাটা খাবো, দিয়ে পরে দেখি যদি সকালের দিকে পারি তাহলে প্যাকিংটা স্টার্ট করে দেবো, নাহলে মিশুকে স্কুল থেকে আনার পর শান্ত মাথায় কাজগুলো করব। তো আস্তে আস্তে করতে শুরু করে দিতে হবে, কারণ কালকে আমাদের মানে মোটামুটি কালকে রাতেই আমাদেরকে ট্রেন আছে, যদিও বা এখন মানে ফাইনালি বলতে পারছি না, কারণ হচ্ছে মিস্টার সিনহার ছুটিটা নিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। ও কালকে অফিসে যাবে, তারপরে ফাইনালি বলতে পারবে ছুটিটা পাচ্ছে কি পাচ্ছে না। এই যে মোটামুটি এখানে সব কিছু রাখা আছে। মিস্টার সিনহার এক ব্যাগ হয়ে গেছে। এই ব্যাগটা না আমাদের ছিঁড়ে গেছে, এইবারই আমি সিলেদার থেকে নিয়েছি, কিন্তু আসার সময় এয়ারপোর্টে কি জানি জানি না, এটা তো হ্যান্ড লাগেজেই নিয়েছিলাম, কিন্তু হয়ে গেছে, মানে কি বলবো জানি না, এই জায়গাটাতে ছিঁড়ে গেছে। তো সেলাই করার এখন মতো টাইম নেই, তো ওই জন্য এই ব্যাগে আপাতত ভরে রেখেছি। কিন্তু আমরা দুটো ট্রলি নিয়ে যাবো, এই একটা ট্রলি, এই একটা ট্রলি। তো মিশুর জন্য এটা, আমাদের জন্য এটা এনাফ হয়ে যাবে। তো সমস্ত জিনিস বার করে রেখে দিয়েছি, কিন্তু এগুলোকে একবারে ফাইনালি ঢোকাতে হবে, আর কিছু মোটামুটি নেই। আর কালকে গিয়ে জুডিওতে এই জুতোটা নিয়ে এসেছিলাম, ওখানে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি বুঝতেই পারছো, তো এই কী বলবো ওয়াটারপ্রুফ জুতাগুলো ছাড়া অসম্ভব, মানে যেগুলোকে বর্ষাদি বলে অ্যাকচুয়ালিতে বাংলাতে। তো এই জুতাটা নিয়েছিলাম, দাম বেশি না, থ্রি নাইনটি নাইনে মনে হয়। বেশ ভালো লুকটা দেখতে, বেশ কিউট কিউট। যাক, যদিও বা আমি এরকম জুতো পরিনি, এবার নিয়ে আসলাম। যেহেতু অনেক কাজ আছে ওই জন্য লেট না করে, বসে না থেকে, সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে পুজোটা করে নিয়েছি। আমার দুটো কাজ এগিয়ে গেছে। এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ মতো, এখন পনেরো কুড়ি মিনিট মতো সময় আছে। তো তাড়াতাড়ি করে জিনিসগুলোকে বার করে নিয়েছি। ট্রলি ভর্তি জিনিস ছিল, মানে শীতের জিনিসপত্র ছিল, সেগুলোকে ওই ঘরে পাঠিয়ে দিলাম কয়েকটা ব্যাগের মধ্যে ভরে। মিশুর এই ব্যাগটা বার করলাম, সমস্ত খাবার টাবার মানে গাড়িতে যেতে গেলে ট্রেনে যেতে গেলে যেটুকু দরকার এই ব্যাগে রাখবো, ওটা ওই ক্যারি করবে। আর মিস্টার সিনহার জন্য এই ইয়েটা ওয়ার্মারটা বার করলাম, ও বলে গেছিলো বার করতে, তো এটার মধ্যেই ছিল, তো রেখে দিলাম, এটা নেব। আর হচ্ছে যা সমস্ত আমার আর মিস্টার সিনহার জিনিস, যা জিনিস সমস্তটা এই কটাতে আছে। কালকে গিয়ে রেনকোট কিনে নিয়ে এসেছিলাম, বাবা অত বড় মানুষের জন্য রেনকোট খুঁজে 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 পেয়েছি। কালার পছন্দ হচ্ছিল না, শেষে এই কালারটা পছন্দ হয়েছে। কৃষিবের জন্য সবুজ কালার নিয়েছি, আর একটা ছাতা নিয়েছি, ছাতাটা খুব সুন্দর হয়েছে পার্পল কালারে। আমার প্রিন্টের ছাতা অতটা ভালো লাগে না, তো আগের বারেরটা প্রিন্টেড ছিল, এবারটা সিম্পল নিয়েছি এরকম। বাকি এগুলোকে এখন সেট করব।
তো আমাদের তো মোট দুটো ট্রলি হচ্ছে, একটা ছোট একটা বড়। বড়টাতে আমাদের দুজনের হয়ে যাচ্ছে, আর মিশুর জন্য এক্সট্রা আলাদাই রেখেছি, কারণ বাচ্চাদের আলাদা রাখাটাই ভালো। আর কিছু খাবার থাকবে সেটা ও নিজের ব্যাগে ক্যারি করবে, মানে যেটা পিঠে থাকবে সেটাতে ক্যারি করবে, আর বাকি সব রিজার্ভে ওর ব্যাগেই রাখবো, মানে ওর ট্রলিতেই রাখবো। আর আমাদেরগুলো সমস্তটা এই লাল ট্রলিটাতেই নিয়ে নেবো। তো তিন দিন চার দিনের জন্য যাচ্ছি, খুব জিনিস কম পরিমাণে নেওয়ার চেষ্টা করছি, যেটুকু নিলে নয় সেটুকুই নিচ্ছি। এখানে মোটামুটি সমস্ত কিছু নিয়ে নিলাম। ছাতাটা এখানে নিলে চলবে না জানি, আপাতত ভরে রাখলাম। আর আমার একটা মাত্র জিন্স নিয়েছি, একটা বাইরে আছে, ওটা যদি লাগে কোনো রকম এই দুদিনে তার জন্য বার করে রাখলাম। আর বাকি তিন চারটা টপ নিয়েছি, দুটো ড্রেস নিয়েছি যেগুলো জুডিও থেকে নিয়েছিলাম, একটা মাত্র এথনিক ড্রেস নিলাম, তাও কোনো জায়গাতে যাই, মানে সেরকম কোনো জায়গাতে যাই তার জন্য এই এইটা নিয়ে নিলাম, মানে জায়গা বিশেষে তো জামা কাপড় পরতে হবে, আর এটা নিয়ে নিই, এটা বেশি এসেনশিয়াল। আর আমার একটা জিন্সের জ্যাকেট নিয়েছি, সেটা হচ্ছে এইটা। এই জিন্সের জ্যাকেটটাতে যদি আমার ঠান্ডা ঠান্ডা লাগে এটাতেই হয়ে যাবে, বাকি তো জিন্স টিন্স পরবোই, অত লাগবে না। তো ফাইনালি আমাদের Packing কমপ্লিট, মানে এখনকার মতো। বাকি এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ মতো। তো মিশুরটা পরে দেখবো, এখন এটা রেডি হয়ে থাকলো, মাথায় একটা চিন্তা কমে থাকলো, না হলে অনেক সমস্যা হয়ে যায়। এটা পরে কম বেশি করা যেতে পারে। তো এই ট্রলিটা হয়ে গেল, তো পরে কম বেশি করা যাবে, আপাতত এইটুকু থাক, পরে মিশুরটা দেখবো। এবেলাতে ওই বেলাতে মিশুরটা দেখবো। প্রচন্ড ভারী হয়ে গেছে, এখন তো সেরকম কিছু ভরিই নি, মানে আমার মোটামুটি হয়ে গেছে। মিস্টার সিনহা রাত্রেবেলা সন্ধ্যাবেলা আসবে, তখন ও দেখে নিল ওর কি কি, বাকি ও রেডি করেই গেছিলো পরশু দিনটা, তো শুধু আমাকে প্লেস করতে হলো ট্রলিতে। ট্রলিটা যা ভারী হয়েছে না। আজকে আমাদের রান্না কি কি হচ্ছে তোমাদেরকে বলি। এই ঘরটার অবস্থা দেখেছো কি? মাসি ঘরটা একটু গুছিয়ে রেখো, জামা কাপড়ে ভরে গেছে, যা যা জামা কাপড় কাল থেকে পরেছি পরশু থেকে সমস্তটাই ধরে রাখা আছে, মাসি ভাঁজ করে আমার আর ওঠানো হয় না। তো যাই হোক, আজকে রান্না বান্না আমাদের হচ্ছে হচ্ছে শুধু মুসুরির ডাল, তার সাথে আলু ভাজা, আর আর খাওয়ার সময় ডিমের অমলেট করা হবে। মানে কিছুই হচ্ছে সবজি কিছু যেহেতু আনছি না, আলুটাও ছিল না, আলুটা মিস্টার মিস্টার সিনহা বলছি মাসি গিয়ে সকালবেলা নিয়ে এসেছে, তো আলুটাও শেষ। সবজি এখন কিনবো না, কারণ মাঝে চার পাঁচ দিন থাকবো না। আজকে নিয়ে নি, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে, ছাতা নিতে ভালো লাগে না, ওখান থেকে হেঁটে হেঁটে গেলে ঠিক আছে, তারপর আসার সময় টোটো ধরে নিতে, ওই জন্য ছাতা বেকার বেকার নিই না। চলো যাই। হ্যাঁ ওই হাতে যেটা থাকে সেটা লাগিয়ে দিই।
গ্লাস লাগিয়েছি। হ্যাঁ, লাগছে কিনা গ্লাস লাগিয়েছে।
আজকে চলে এসেছি আবার পার্লারে দিদির কাছে আইব্রো করতে, দুজন মিলেই এসেছি, এই যে আর একজন, আর এই যে আর একজন, আর বাকি দুটো বাচ্চা এই যে। কই আমারটা কই? এই যে আমারটা। এই যে দুজন মিলে এখন দুষ্টুমি করছে, এখানে একজন আর ওখানে একজন, আর দুই মা মিলে দুজন, দুই মা মিলে দুজনকে এন্টারটেইন করছে। মা নাই।
আজ আর খাবো না, বারোটা বেজে গেছে, একটু পরে খাওয়াবো। এইমাত্র মিশুকে খাওয়ালাম, পৌনে দুটো বাজে। মাসি তো অনেকক্ষণ আগে আজকে চলে গেছে। ডিমের অমলেট করবো আর আমি খাবো। মিশুকে শুধুমাত্র ডিমের ভুজিয়া করে দিলাম। মাসি পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছুই কাট কেটে রেখে গেছে, আমি শুধু অমলেটটা বানাবো, মাসি এসে পরে খাবে। মাসি একটু নিচে যায়। আর আজকের ওয়েদারটা না ছাদ ভর্তি জিনিসপত্র, জানো, কিছু জিনিসপত্র ছিল কালকে, সেগুলোকে সারা রাতে ফ্যান চালিয়ে শুকিয়েছি, আর কিছু জিনিসপত্র আছে আজকে যেগুলো আজকেই কাচা হয়েছে। তো মাসিকে বললাম সমস্তটাই ছাদে দিয়ে আসো, তো তারপরে মাসি দিয়ে পরে চলে গেছিলো। তো এক পশলা বৃষ্টি হয়েছে, মনে হয় শুকনোগুলোও ভিজে গেছে। তো যাই হোক, জিনিসগুলো শুকাতে হবে, না হলে তো কালকে ধরো চলে যাবো, জিনিসগুলো আরও থেকে থেকে গন্ধ হয়ে যাবে। ওই জন্য বিশেষ করে পাঠালাম, যা হাওয়া দিচ্ছে মোটামুটি শুকিয়েও যেতে পারে। খেতে বসতে বসতে আমাদের বেজে যাচ্ছে হচ্ছে দুটো, পৌনে দুটো। আজকে বিকেল থেকে আমি কোনো ভিডিওই করিনি, কারণ আমার যা পুরোনো ভিডিও ছিল সেগুলোকে সব এডিট করে ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবে আপলোড করে রাখলাম, আর মিনি ব্লগ কয়েকটা আপলোড করে রাখলাম। এখন বাজে কটা বলো তো, সাড়ে আটটা। রান্না করবো। দিনের বেলা তো আলু ভাজা ডাল ভাতে হয়ে গেছে, ডাল অনেকটা আছে, আলু ভাজা শেষ হয়ে গেছে, কিন্তু সেটা খেতে ইচ্ছা করছে না। ভাবলাম একটু ডিমের ঝোল করব। এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ডিম সেদ্ধ করতে গিয়ে কি অবস্থা দেখো। মশলা কালকের কিছুটা ছিল, কালকে যেহেতু ডিমের অমলেট করে ঝোল করা হয়েছিল, ডিমের মশলাটা এখনো রয়েছে। আমি পেঁয়াজ কাটলাম আর ভাতের চালটা ওখানে ভিজিয়ে দিয়েছি, তো এটা একটু প্রেশার রিলিজ হোক, তারপরেই এটাকে বার করবো। পৌনে নটা বেজে গেছে, মিস্টার সিনহা এখনো পর্যন্ত আসেনি, আর বাইরে আরো জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, জানি না কি করবে। আমি আবার আসার সময় ফুচকা আনতে বলেছি, আমাকে বলবে তোমার ফুচকা আনতে গিয়ে আমি ভিজে গেছি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমার জন্য ফুচকা নিয়ে এসছে। এখানে একটা ডিম খারাপ বেরিয়ে গেল, একটা অমলেট করে দিতে হবে মিশুকে, ফুচকাটাকে খাই। ফুচকা নিয়ে বসতে দেরি ওই দেখো একটা একটা করে ফুচকাতে কামড় দিয়ে দিয়ে রেখে দিচ্ছে, এই যে একটা, এই যে একটা, একটা কামড় দিয়ে দিয়ে হয়ে যাচ্ছে ওর। আর ফুচকা জলটা আজকে এত ভালো আছে না, এত ভালো আছে, ভীষণ ভালো ফুচকাটা খেতে, না বাবা? শিলচরে গত তিন দিন থেকে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, আরও বলছে সাত দিন পর্যন্ত বৃষ্টি পড়বে। তো ওয়েদারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। ফ্যান এখনও আমাদের বন্ধ, দেখো কোনো অসুবিধাই হচ্ছে না ফ্যান বন্ধ করে। খাওয়া দাওয়া হয়ে গেছে সাড়ে দশটা নাগাদই, এখন বাজে কটা বলো তো, এগারোটা বাজতে পাঁচ। কালকে তো মিশুর স্কুল ছুটি আছে, আর আমাদের যা যা Packing ছিল সমস্তটাই করে নেওয়ার চেষ্টা করলাম। মিশুরটা জাস্ট আগেই করে নিয়েছিলাম, জাস্ট দেখতে হবে কালকে, আর খাবার দাবারগুলো ঢুকাতে হবে। কালকের ওয়েদারটা কেমন আছে জানি না, কি হবে জানি না, কারণ কালকে রাতে আমাদের ট্রেন আছে, বেরোতে হবে আটটা সাড়ে আটটা নাগাদ, আর আমাদের ট্রেন আছে হচ্ছে সাড়ে দশটা নাগাদ। তো চলো কালকের দিনটা হোপফুলি ভালোই যাবে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখানে এত মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায় মানে সাত দিন পর পরই, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত গরম শুনছি মাদের কাছে, আর কলকাতাতে তো আরও। এখানে দুদিন ওয়েদার মানে ঠিক থাকে, মানে রোদ উঠে গরম লাগে, আবার টানা বৃষ্টি পড়ে, আবার যেদিন গরম পড়ে সেদিন খুবই পড়ে। তো চলো কালকে দেখা হচ্ছে।